বেলুয়াটেকির এই প্রান্তে দেখতে পাচ্ছি পাহাড়ি অঞ্চলের ঐতিহ্য সুন্দর একটি মাটির ঘর। আর এই আনারস ও পেঁপে বাগানের পাশে আছে সুন্দর একটি লিচু বাগান। ঘাটাইলের লালমাটির পাহাড় নিয়ে গঠিত একটি ইউনিয়ন সংগ্রামপুর, যার প্রাণকেন্দ্র ছুনখোলা বাজার। এই ছুনখোলা ও নলমার মাঝামাঝি একটি সুন্দর গ্রাম বেলুয়াটেকি, যা কৃষিপণ্য উৎপাদনে খুবই পরিচিত। আজ আমাদের ভ্রমণ গল্প সাজিয়েছি এই বেলুয়াটেকি গ্রাম নিয়ে। ঘাটাইল সদর থেকে বেলুয়াটেকির দূরত্ব নয় কিলোমিটার, যা যেতে আমার সময় লাগতে পারে আনুমানিক পঁচিশ থেকে ত্রিশ মিনিট। পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা ধরে যেতে যেতে দেখতে পাচ্ছি গ্রাম বাংলার চোখ জুড়ানো সব দৃশ্য। বেলুয়াটেকির এই প্রান্তে দেখতে পাচ্ছি পাহাড়ি অঞ্চলের ঐতিহ্য সুন্দর একটি মাটির ঘর। গ্রামীণ অঞ্চলের এসব বিচিত্র দৃশ্য যে কারো ভ্রমণ ক্লান্তি দূর করবে নিমিষেই। গ্রামীণ পথ ধরে অনেকটা বাইক রাইড করে অবশেষে আমরা এসে পৌঁছে গিয়েছি বেলুয়াটেকি বিদ্যালয়ে। পাহাড়ি লালমাটির রাস্তা ধরে অবশেষে চলে আসলাম রিয়াজউদ্দিন সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। গ্রাম প্রতিটি দেশের সৌন্দর্য এবং ঐতিহ্যকে তুলে ধরতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। গ্রামের সবুজ প্রকৃতি যে কোনো মানুষের হৃদয়কে প্রশান্তিতে ভরিয়ে দেয়। বেলুয়াটেকির এই পাশে এই চমৎকার বাগানটি দেখার পর মনে হলো আজ আমার বেলুয়াটেকি ভ্রমণ সার্থক হয়েছে এই বাগানের কারণে। দেখেন কি চমৎকার কম্বিনেশন, নিচে আনারসের গাছ লাগানো হয়েছে আর উপরে মাঝে মাঝে যে সারি সারি সুন্দর করে পেঁপে গাছগুলো লাগানো হয়েছে। চমৎকার কম্বিনেশন, আনারসও হবে পেঁপেও হবে।
এবং মাশাআল্লাহ আমি কিন্তু প্রতিটি গাছেই দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে পেঁপে ধরেছে, আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে পেঁপে। মানে খুব সুন্দর একটি বাগান। শুধুমাত্র আনারস লাগিয়ে উনি ক্ষান্ত হননি, মাঝে মাঝে এই ধরনের পেঁপে গাছ লাগিয়েছে আর প্রতিটি গাছেই অসংখ্য পেঁপে ধরেছে মাশাআল্লাহ। আর এই আনারস ও পেঁপে বাগানের পাশে আছে সুন্দর একটি লিচু বাগান। যদিও এখন লিচু বাগানে আসার সার্থকতা নেই, কারণ এখন তো আর লিচু সিজন না। লিচু সিজন শুরু হলে আমি সুলতানকে নিয়ে একবার আসবো, সরাসরি গাছ থেকে একদম টাটকা ফ্রেশ লিচু সুলতানকে সহ পেরে নেব ইনশাআল্লাহ। ড্রোন ওড়ানো ফাঁকে পরিচয় হলো স্থানীয় কয়েকজন ভাইয়ের সাথে। ভালো লাগলো তাদের সাথে কথা বলে, পাশাপাশি জানার সুযোগ হলো এই গ্রাম সম্পর্কে বেশ কিছু অজানা তথ্য। এর ফাঁকে আমরা চলে এসেছি গ্রামের একদম শেষ প্রান্তে। নেক্সট এ ধরনের আরও সুন্দর সুন্দর গ্রামের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।